মানুষের মনে দানাব আপনারা দেখলেন যে কয়েকদিন আগে একটি রাসায়নিক গুদাম আগুন ধরে তার পাশেই একটি পোশাক শিল্প কারখানাতে আগুন ধরল এবং প্রায় ষোলো জন মানুষ আগুনে করে মারা গেল হৃদয় বিদারক এই ঘটনা সম্পর্কে আপনাদের নিশ্চয়ই অবশ্যই এটা আপনারা জানেন এবং যেটা আপনাদের মিডিয়া গণমাধ্যম ব্যাপক এটা প্রচার করে এই ঘটনার পরপরই আমরা গতকাল দুপুরের দিকে হাজরত শাহজালাল আল আন্তর্জাতিক বিমান বন্দরে যে ভয়াবহ ঘটনা ঘটল কার্গো ভিলেজের যেখানে আমদানির কার্গো যে সমস্ত জায়গায় রাখি তো এত বড় যে অগ্নি প্রজ্বলন এটা কি করে সম্ভব ফায়ার সার্ভিসের গাড়ি যাচ্ছে ফায়ার ব্রিগেড যাচ্ছে সেখানে আবার বিমানবন্দর কর্তৃপক্ষ তাদেরকে আটকে রাখছে যে আমাদের কোনো ইয়ে নেই কিভাবে নির্দেশনা তো এই মানে আমি যে বিষয়টি এখানে উল্লেখ করতে চাই যে এক ধরনের একটা গুরুক্রেসির কারণে ক্ষয়ক্ষতি এত বেশি হলো যেটা ভাষায় প্রকাশ করার মত বিমানবন্দর তাদের যে সিকিউরিটি দায়িত্ব আছেন তাদের কাছ থেকে পারমিশন নেওয়া কখন তারা দিবেন না দিবেন এই করতে এই বলতে এটা ব্যাপকভাবে বিস্তার বাতাস প্রবাহিত হচ্ছিল সেই বাতাসে আগুন আরো ছড়িয়ে পড়েছে এবং ধ্বংস প্রজ্বলন এমনভাবে হয়েছে এটা নাশকতার একটা বড় ধরনের ঘটনা এটা মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে এবং মানুষ এটাকে একটা নাশকতার অংশ বলেই মনে করছে তারপরে আজকে অনেকে একটি লঞ্চে আগুন ধরেছে তারপরে একটি ওষুধ কোম্পানিতে সেখানে আগুন হয়েছে এর মধ্যে গত পরশু দিন চট্টগ্রামে সেখানে আগুন ধরল একটি বড় প্রতিষ্ঠান এই যে পরপর কোন কোনো ঘটনাগুলো এই ঘটনাগুলো সত্যিকার অর্থে মানুষকে ভাবিয়ে দিচ্ছে আমরা স্বাধীনতার পরে স্বাধীনতা যুদ্ধের পরে যখন দেশ স্বাধীন হল তখন আমাদের গড়ে ওঠা যে জুট মিলগুলো ছিল যেটা ছিল মানে এই তৎকালীন পূর্ব পাকিস্তান এবং আমাদের বাংলাদেশি যে জাতিসত্তা এই একটা অহংকার ছিল আমাদের সোনালী আস এবং এই পাটকে কেন্দ্র করে আমাদের এই কাঁচামালকে কেন্দ্র করে এত জুট মিল গড়ে উঠেছিল যেটা ছিল আমাদের অহংকার আমাদের গর্ব সেটা একের পর এক আগুন লাগিয়ে ধ্বংস করে জুট মিল এবং জুটের যে এক্সপোর্ট এটা চলে গেল অন্য একটি দেশে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট এই এবং এটাকে কেন্দ্র করেই গড়ে ওঠা জুট মিল আমাদের ধ্বংস হয়ে গেল এবং এটা চলে গেল অনেক তো এগুলো সবকিছু মিলিয়েই আজকে জনমনে বড় ধরনের সংশয় সন্দেহ দেখা যে কোন পরিকল্পিত বিষয় আছে কিনা এটা সবাইকে চিন্তা করতে হবে এটা সবাইকে ভাবিয়ে তুলেছে যে এই ধরনের একটি ঘটনা হতে পারে মানে একটি রাষ্ট্রে বিভিন্ন সময় দুর্ঘটনা যা হয় না তা সামাজিক দুর্ঘটনা এটা হতেই পারে নানা সময় তো কিন্তু পরপর যখন হতে থাকবে তখন নিশ্চয়ই এই যে চেইন ঘটনার যে চেইন এই ঘটনার চেইন যখন আমরা দেখব তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে যাই হোক আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম আর দেশে একটি স্থিতিশীল পরিবেশ এবং আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য যে সমস্ত বিষয়গুলি পাঁচই আগস্টের পর থেকে আলোচনার মধ্যে এসেছে সেটি নিয়ে যে জুলাই সনদ স্বাক্ষর হল গত পরশু দিন শুক্রবারে সেখানে কয়েকটি সংগঠন করেনি এবং সেই জায়গায় স্পেস রাখা হয়েছে তারাও সেখানে করবেন আমি শুধু এইটুকু বলতে চাই এনসিপি আমাদের ছাত্র নেতৃবৃন্দদের করা এই সংগঠনটি যারা জুলাই আন্দোলনে বড় ধরনের ভূমিকা এবং নেতৃত্ব দিয়েছে তাদের তৈরি করা এই সংগঠনটি এবং তাদেরই দাবি ছিল যে সবার আগে সনদটি করতে জুলাই সন্ধ্যায় সনদটি করতে তো এই যে দাবি এই দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন কামী সমস্ত রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে জুলাই সনদের জন্য দীর্ঘ আট নয় মাস আলাপ আলোচনা করে একটি ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়েছে যে ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়ে তারপরেও কাটছাট হয়েছে কোনটা থাকবে কোনটা বাদ যাবে ইত্যাদি আলাপ আলোচনা পরিপ্রেক্ষিতে একটি চূড়ান্ত জায়গায় যারা স্বাক্ষর করেননি আমার বিশ্বাস যে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আরও আলোচনা করে এটা স্বাক্ষর করে এটা একটা ঐতিহাসিক কার্টা হিসাবে যদি আমরা এটাকে প্রতিষ্ঠা করতে চাই তাহলে প্রত্যেকেরই এখানে মানে প্রতিফলন থাকতে হবে সাক্ষরের মধ্যে দিয়ে এটা ইতিহাস যত গড়িয়ে যাবে সামনের দিনগুলো বছরের পর বছর অথবা শতাব্দীর পর শতাব্দী এটা একটা ঐতিহাসিক দলিল হিসাবে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে যে গণতন্ত্রের জন্য এদেশের ছাত্র জনতা তাদের যে আত্মতা ত্যাগ তাদের যে জীবন দেওয়া এবং গণতন্ত্রকে বারবার প্রতিষ্ঠা করতে গিয়ে এদেশের মানুষ যে কতখানি গণতন্ত্র কামে তার প্রতিফলন হচ্ছে এই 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 বাংলাদেশের এই মেঘনাটা জুলাই তো সেই জন্য প্রত্যেকেই শুভবুদ্দিন উদয় হবে এবং এই এই জুলাইকে আমরা বারোশো পনেরো সালে ইংল্যান্ডের মেঘনা কথা জানি আমরা যদি এটাকে সেই ধরনের একটা মানে একেবারে ঐতিহাসিক দলিলে পরিণত করতে চায় সবার সম্মতিক্রমেই এটা প্রতিষ্ঠিত হয়ে এই অনুযায়ী আমরা সামনের দিনগুলোতে গণতন্ত্রকে নিরাপদ করা আইনের শাসনকে নিশ্চিত করা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার নিশ্চিত করা এই কাজগুলো করা মানে এগুলো তখন প্রতিষ্ঠিত হবে এগুলো তখন বাস্তবায়িত হবে এবং এই পথে আমরা এগিয়ে দেব ডেমোক্রেসি হচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে নির্বাচিত সরকার জনগণের কাছে জবাব দিতে এটাই হচ্ছে নিয়ম এবং সেখানেও যদি কোনো রাজনৈতিক দল কোন সামাজিক বা রাজনৈতিক রাজনৈতিক দল যদি তারা কোনো বিষয়ে সরকারের কোন সিদ্ধান্ত যদি বিমোজ পোষণ করেন কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না তার জন্য তারা গণতান্ত্রিক নিয়ম পদ্ধতি অনুসরণ করে তারা বিক্ষোভ করতে পারেন তারা নিয়ে দাঁড়াতে পারেন তারা নানা ধরনের গণতন্ত্রে স্বীকৃত যে অধিকারগুলো প্রয়োগ করা যায় সেটা কিন্তু যদি এই ধরনের গণতান্ত্রিক প্রথা পদ্ধতির জায়গায় উচ্শৃঙ্খল জনতাতন্ত্র যদি চলে আসে অর্থাৎ মবোক্রেসি যদি চলে আসে ডেমোক্রেসির জায়গায় মবোক্রেসি যদি যদি প্রাধান্য পায় তাহলে কিন্তু গণতন্ত্রের আত্মা পরিপুষ্ট হবে গণতন্ত্রের আত্মা কিন্তু শুকিয়ে যাবে গণতন্ত্রকে পরিপুষ্ট এবং সবল করতে হলে আমরা প্রায় যে দেখি মবোক্রেসি সেই মবোক্রেসি থেকে সরে আসবে এবং যারা গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন জীবনের ঝুঁকি নিয়ে এবং এই গণতান্ত্রিক আন্দোলনকে বিজয়ের পথে নিয়ে আসতে আজকে এত অসংখ্য ছাত্র জনতা যে আত্মদান করলেন রক্ত ধরালেন পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্র যুবক শ্রমিক এরা যে আহত হলেন তো এগুলো কিন্তু সব ব্যর্থ হয়ে যাবে যদি একটা আমরা শৃঙ্খলার মধ্যে যদি আমরা নিয়ে না আসি আমরা যদি এটাকে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতির দিকে এগিয়ে না নিয়ে যায় এবং সব কিছুই মানে আমার পথেই বেশি ঝোল ঢালতে হবে এই এই নীতি এই পলিসি থাকলে মানে কখনই গণ মানে গণতন্ত্র ফলপ্রসূ হবে না এবং গণতন্ত্রের যে টিকে থাকা দীর্ঘদিন টিকে থাকা সেটাও নিশ্চিত সেই জন্য আমাদেরকে প্রকৃত গণতন্ত্রের

যে আন্দোলনের যে সফলতা এবং ফ্যাসিস্টদের পতন এই পতনের পর এই সরকার একটা হল যে সরকারকে নানাভাবেই ব্যর্থতা পারে এবং সরকার যে সমস্ত সংস্কার যে কাজগুলো নিয়েছেন এবং জুলাইয়ের মধ্যে নির্বাচন নিশ্চিত করা এটার যে স্মুথ প্রক্রিয়া নিয়ে প্রক্রিয়া যাচ্ছে সরি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে ইয়ে করা নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন সেই সাথে আরো সরকারের যে দৃঢ় আমরা ঘোষণা দেখতে পাচ্ছি নির্বাচনের তো সেগুলোকে নানাভাবে বাধাগ্রস্ত করার পরিকল্পনা থাকতে পারে বলে আমার মনে হয় কারণ এই যে মানে প্রায় ঘটছে প্রায় একদিন দুই দিন পরেই ঘটছে তো এই এই ঘটনাটাই শঙ্কিত করে তুলছে গোটা জাতিকে তো এই কারণেই আপনারা জানেন যে একটি রাষ্ট্র পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যদিও তারা বলছেন যে সরকারি আসুক কিন্তু বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার আসুক তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে কখনোই এটা প্রমাণ শেখ হাসিনাকে একটা নির্বাচন অবৈধ সরকারকে তারা সবসময় সমর্থন দিয়ে যেমন দুই হাজার চোদ্দ সালে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি এর সাথে নির্বাচনে নেওয়ার জন্য ভারতের থেকে সে তাকে কনভিন্স করছে

পাঠানো এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর কারণেই এক ধরনের মানুষের মধ্যে শঙ্কা রয়েছে যে আর সকল মানে স্বৈরাচার বা ফ্যাসিস্টা সব ওই দেশে আশ্রয় পেয়েছে এই যে সেই দেশে আশ্রয় পাওয়া এবং তারা যখন ক্ষমতায় ছিল শেখ হাসিনা তখন ওই দেশের ভূমিকা সব মিলিয়ে মানুষের মধ্যে মানে এক ধরনের একটা প্রশ্ন এখনো রয়ে গেছে যে তারা বাংলাদেশের সার্বভৌত্ব স্বাধীনতাকে বিশ্বাস করে কিনা এবং তারা তাদের একটা পুতুল সরকারকে বসিয়ে রাখতে চায় দীর্ঘদিনের জন্য বা চিরদিনের জন্য এই আকাঙ্ক্ষা নিয়ে তারা কোনো কাজ করছেন কিনা এটা আজকে মানুষকে ভাবিয়ে তুলছে মানুষ এই সাধারণ জনগণের মানে এই জিজ্ঞাসাটা দীর্ঘনের প্রতিদিনই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আমরা দেখলাম যে বিএনপি কে পারমিশন দেওয়া হয়েছে এটা যেখান থেকে আনে গুলো তো আসলে বেগম জিয়ার নির্বাচন বিশেষ করে তারেক রহমান নির্বাচনী গণসংযোগ থাকবে এটা অনুময় বেগম জিয়া থাকাটা অনেকে অনেকের মধ্যে কৌতূল তিনি যেহেতু অসুস্থ দেশের জনগণ মানুষ সবাই তার সুস্থতার জন্য আমরা দোয়া করছি ইনশাল্লাহ তিনি সুস্থ হয়ে উঠবেন এবং সর্বোপরি হচ্ছে আপনার দুইজনই এই দেশের এবং বিশ্বে পরিচিত ছাত্র তাদের নিরাপত্তা নিয়ে আমরা সবাই ভাবছি দেশের জনগণ কারণ আপনার দেখছেন নানা জায়গায় নানা দিকে নানাবিধ ঘটনা ঘটছে তো তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে না নিরাপত্তা নিশ্চিত করার জন্য তো অবশ্যই দল তাদের নিজস্ব ব্যবস্থা থাকবে এবং দল সরকারকেও বলবে যে এই জাতির একটি বৃহত্তম রাজনৈতিক দলের দুইজন মানে সর্বোচ্চ জাতীয় নেতা তার নিরাপত্তা নিশ্চয়তা সরকার সরকার কর্মীতা আর দল তার মতো করে যতটা সম্ভব তারাও তাদের নিরাপত্তার জন্য নির্বিঘ্নে এখানে তাদের রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য সেই ক্ষেত্রে পালন করবে বিষয় এখনো আমরা আমি কোন আলোচনা জানি না কি করবেন পার্টির কোথা থেকে দাঁড়াবেন না দাঁড়াবেন সেটা নিজস্ব বিষয় সেটা হয়তো আমরা নির্বাচন যেহেতু কাছে আসবে এখন তো শিডিউল ঘোষণা হয়নি আগে তফসিল ঘোষণা হোক তারপরে বিষয়গুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে সবার বেগম দেয়া যদি সুস্থ থাকেন আমরা দেখি যে আগের নির্বাচন যেমন সুস্থ ছিলেন সব জায়গায় গিয়েছেন এবং সিটি কর্পোরেশন নির্বাচন তিনি মানে প্রচারণা ছিলেন এইবারের যে নির্বাচনটি হবে যদি বেগম যে সুস্থ থাকে নির্বাচনী মাঠে যাবে কি দেখুন একটা হচ্ছে মানে ওভারঅল একটা মোটা দাগের কথা সুস্থ থাকলে তো নিশ্চয়ই তিনি তিনি জনগণের নেত্রী জনগণের সাথে তার যে একটা ইন্টারাকশন হবে করে তারপরে জনসভায় উনি যাবেন স্বাভাবিক ব্যাপার তিনি আজকে গুরুতর অসুস্থ হয়েছেন শেখ হাসিনার কারণে তার তাকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে নানাভাবে আমরা মানে জনগণ অনেক কিছু না জনগণই মানে সন্দেহ করে যে জেলখানায় তাকে রাখা হয়েছে তাকে কি খাওয়ানো হয়েছে তার যে ওষুধ সেটা ঠিকমতো তাকে দেওয়া হয়েছে নানা বিষয় আছে তবে কতটুকু উনি যেতে পারবেন না পারবেন তার যে চিকিৎসক তারা এই ব্যাপারে ফেলি করতেন চিকিৎসক বৃন্দ যারা রয়েছে থ্যাংক থ্যাংক ইউ ইউ